হঠাৎ করে একটা ফোন আসে আর বলে, দিদি আমি আসছি, তুমি আছো তো?
পুরো এতটা ছোট করে নিবি?
বললাম হ্যাঁ আছি। তো যাই হোক, ম্যাডাম এসে বললেন যে আমি চুল কেটে ফেলবো।
কষ্ট হবে না তো পরে? কি অবস্থা কি!
তো যাই হোক, আমি তো পুরো ভাবছি তুই এতটা চুল কেটে ফেলবি, কষ্ট হবে না তো পরে, পরে যেন বলিস না যে দিদি জুড়ে দাও, আমি কিন্তু পারবো না। তো বলছে না না তুমি করে দাও। তো যাই হোক, কোনো প্ল্যান ছাড়াই আমি এইভাবে চুলটা কাটতে শুরু করলাম। তো তারপরে ভাবলাম যে এতটা চুল নষ্ট করব, সেই জন্য আমি কি মনে হলো আমি রেখে দিয়েছিলাম চুলটা।
বল, হেয়ার কাটটা কেমন লাগলো?
এই ওর কাছে পারমিশন নিলাম যে তোর এতটা চুল কেটে বাদ দিলাম, এটা যদি আমি কোনো ক্যান্সারের যে যেখানে চুলগুলো ডোনেট করে সেখানে যদি আমি কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারি আমি কি দেবো?
পছন্দ হয়েছে? ও আজকে পুরো কোমর অব্দি চুল ছিল, তো সেটাকে একদম কেটে পুরো কাঁধ অব্দি করে নিল নতুন লুকসের জন্য।
কিন্তু ও খুব আনন্দের সাথে বললো হ্যাঁ এটা তো আর কোনো কাজে লাগছে না, তো তুমি এটা যদি কারো সাহায্য হয় এতে তো তুমি অবশ্যই সেটা দিতে পারো।
তো নতুন লুকস পছন্দ হলো? ভীষণ সাহস ওর মনে, মানে যে মেয়ে কোমর অব্দি চুল কাঁধ অব্দি করে নিতে পারে, বলতে হবে তার সাহস আছে।
তো তার জন্য ওকে অনেক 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 thank you ও সম্মতিটা দেওয়ার জন্য। আমিও ওনাদের সাথে মোটামুটি কন্ট্যাক্ট করে নিয়েছি। তো এই পুরো এত বড় চুলটা চলে যাবে কারুর না কারুর কাছে, তো ওর চুল ও দিয়েছে এটা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরকম অনেক কাজ প্রত্যেক দিন পার্লারে হতে থাকে, তো এটা সেদিনকে আমার কেন মনে হয়েছিল আমি ভিডিও করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে হ্যাঁ, আমি ওনাদের সাথে যোগাযোগ করেছি এবং বলেছি আমি তো আপনাদের পুরো প্রসেসিংটা জানি না, তো আমি এভাবে করে আমি এটাকে আলাদা একটা পাউচে করে বিনুনি করেই পাঠিয়েছি ওনাদের কাছে, বাকিটা ওনারা জানাবেন। তো দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। টাটা।